পেছনে এই একটা ডোর, এই ডোরটা দিয়ে এন্ট্রি করার পরেই সাথে সাথে রান্নাঘরে ঢুকতে পারবে।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বাড়িগুলোর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটিকেই আপনারা টাইনি হাউস বলতে পারেন। কারণ হচ্ছে গিয়ে এই বাড়িগুলো 1 শতক পরিমাণ জমির উপরই তৈরি করা। আর যারা ভাবছেন আপনার অল্প জমি আছে বা 1 শতক পরিমাণ জমি আছে এবং একটি সুন্দর বাড়ি তৈরি করতে চান, তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটি তৈরি করা। আমাদের এই প্রত্যেকটা বাড়ি এক এক করে আমাদের চ্যানেলে আপলোড করা হবে এবং একটি টাইনি house design নামে প্লেলিস্ট আছে, ওখানে প্রত্যেকটাই আমাদের আপলোড করা হবে আস্তে আস্তে। আপনারা মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। এবং আরও একটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি রেস্টুরেন্ট ডিজাইনের একটি ভিডিও। বর্তমান প্রেক্ষাপটে restaurant business বাংলাদেশে একটি প্যাশনেট বিজনেস হিসেবে দাঁড়িয়েছে। মানুষ এখন দৈনন্দিন জীবনে তার চলাফেরার অভ্যাসটাও অনেক অংশে পরিবর্তন করে ফেলেছে। বর্তমানে শহর অঞ্চলের মানুষের বড় একটি অংশ উইকেন্ডে বাইরে ঘোরাফেরা এবং খাওয়া দাওয়া করে থাকেন। তাছাড়াও যে ঘরোয়া অনুষ্ঠানগুলো আগে করা হতো সেগুলো মানুষ এখন রেস্টুরেন্টেই করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। এখন রেস্টুরেন্ট মালিকেরা তাদের ভিতরের পরিবেশটা আরো কতটা লুক্রেটিভ করা যায় এই প্রতিযোগিতায় তারা নেমেছে। সেই জন্য রেস্টুরেন্টগুলোর ডিজাইন যত বেশি সুন্দর হবে আপনার পরিবেশটা তত বেশি সুন্দর হবে। তাই আপনি ইন্টেরিয়রটা আরো লুক্রেটিভ করবেন, কি করে করবেন, এই জন্য আমরা একটা ক্যাফে বা রেস্টুরেন্টের ভিডিও ছেড়েছিলাম, তাতে অনেক সাড়া পেয়েছি। আমাদের অনেক নক এসেছে যে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ডিজাইন করে আপনাদের সামনে উপস্থাপন করতে। তারই ধারাবাহিকতায় আমরা নিয়ে এসেছি আরো একটি রেস্টুরেন্টের ভিডিও। আসলে রেস্টুরেন্টের তো একটি নির্দিষ্ট কোনো ডিজাইন হতে পারে না, বাট বিভিন্ন আইডিয়া হয়, এর থেকে আপনার যে কোনো একটি পছন্দ করে তারপরে একটা রেস্টুরেন্ট দাঁড়ায়। এই যে এখন যে স্ক্রিনে যে রেস্টুরেন্টটা দেখছেন, এই রেস্টুরেন্টটা করতে হলে আপনার জমি দরকার হবে 70 ফিট ইন্টু 50 ফিট, 3500 স্কোয়ার ফিটের মতন। এর তিনটা পার্ট আছে যা আমরা এক্সোনমিক ভিউতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আর আনুমানিকভাবে এর খরচ তো বলা সম্ভব নয়, কারণ রেস্টুরেন্ট বিভিন্ন মাপের বিভিন্ন খরচের হতে পারে। আপনি যেমন আপনার চাহিদা হবে তেমন বাড়বে, সেগুলো আপনাদের এক্সোনোমেট্রিক ভিউতে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। এখন যদি আপনারা আমাদের চ্যানেলে আরো কিছু রেস্টুরেন্টের ভিডিও দেখতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করলে সেগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের চ্যানেলে আরো বিভিন্ন ধরনের ভিডিও আছে, যেমন একতলা বাড়ির ডিজাইন, দুইতলা বাড়ির ডিজাইন, তিনতলা, সেগুলো আমাদের আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে পরবর্তীতে আমরা যে নতুন নতুন রেস্টুরেন্টের ভিডিওগুলো দিব সেগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এগুলো সাধারণত প্রপার একটা ডিজাইন, একটা প্ল্যানিং ছাড়া একটা সুন্দর আউটপুট বেরোনো সম্ভব নয়। তাই আপনারা যখন ছোট হোক বড় হোক যে কোনো ধরনের রেস্টুরেন্ট আপনারা তৈরি করতে যাবেন, অবশ্যই একজন দক্ষ আর্কিটেক্ট বা আপনার ইন্টেরিয়র ডিজাইন দ্বারা ডিজাইন করিয়ে সব পেপারসগুলো হাতে নিয়ে তারপরে এই কাজে হাত দিবেন। তা না হলে দেখা যাচ্ছে এতে যতটা সুন্দর লাগছে অতটা সুন্দর লাগবে না। এখন আমরা চলে যাব অ্যানিমেশনের মাধ্যমে দেখে আসবো এর ভেতর সাইডটা, এর বাইরের সাইডটা কেমন। তাহলে চলুন দেখে আসি এখন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, রেস্টুরেন্টের একেবারে ভিতরের অংশ, ক্যাফের আউটলুকটা। ভিউয়ার্স, আমরা প্রথমেই চলে এসেছি আজকে যে রেস্টুরেন্টের ডিজাইন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব সেটার এক্সোনোমেট্রিক ভিউতে। রেস্টুরেন্ট সাধারণত বিভিন্ন মাপে বিভিন্ন ধরনের হয়ে থাকে। আজকে শুধুমাত্র এই ডিজাইনটার আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। এই যে রেস্টুরেন্টটা এখানে দেখছেন, এটার মাপ হচ্ছে এই দিক বরাবর 70 ফিট আর এই দিক বরাবর 50 ফিট। স্কোয়ার ফিটের হিসাবে যদি বলি 3500 স্কোয়ার ফিট। একটি গুরুত্বপূর্ণ কথা, একটা রেস্টুরেন্টে সাধারণত তিনটা পোর্শন থাকে বা তিনটা পার্ট থাকে। একটা হচ্ছে যে স্টাফদের জন্য কিচেন এরিয়া বা সার্ভিস এরিয়া বলতে পারেন, একটা ইনডোর আর একটা আউটডোর। অনেক রেস্টুরেন্টে আছে দেখা যাচ্ছে ইনডোর আছে, আউটডোর জায়গা না থাকার কারণে তারা সেটা স্কিপ করে গেছে, কিন্তু এখানে আমরা তিনটাই দেখিয়েছি। এই যে এই পোর্শনটুকু আছে, এই পোর্শনটুকু হচ্ছে যে আপনার সকল ধরনের গেস্টদের জন্য। এই যে পোর্শনটা আছে ইনডোরের ভিতর, এইটা সম্পূর্ণ আলাদা। এটার মূল কারণ হচ্ছে গিয়ে আপনি যখন একটা বড় রেস্টুরেন্ট চালাবেন তখন দেখা যাচ্ছে সেখানে বিভিন্ন ধরনের পার্টি, বিভিন্ন ধরনের অ্যানিভার্সারি অনুষ্ঠান, বার্থডে সেলিব্রেশন হইতেই পারে। সেই জন্য তাদের একটা স্পেস দেওয়ার জন্য এই জায়গাটা আমরা আলাদাভাবে তৈরি করেছি। দেখা যাচ্ছে এইখানে বাইরে অনেক লোকজন আসলে তখন তাদের প্রাইভেসিটা নষ্ট হয়, সেই জন্য আমরা সম্পূর্ণ এটা কাঁচ দিয়ে ঘিরে রেখেছি, যেটা আপনারা আমাদের 3D ভিউতে দেখতে পাবেন। এখন আসি যে কিচেন বা সার্ভিস এরিয়া যেটা বলতেছি, এটাই কি কি থাকে। এইটাই দেখা যাচ্ছে স্টাফদের জন্য আলাদা টয়লেট থাকে, ওয়াশিং এরিয়া থাকে, স্টাফ রুম থাকে যদি দেখা যাচ্ছে রাত্রি যাপন করতে হয় সেই ক্ষেত্রে স্টোর রুম থাকে, ওয়াশিং এরিয়া, তারপরে কিচেন এরিয়া, এগুলো থাকে। এখন যদি বলেন এইখানে ঢোকার রাস্তা কোথায়, একদম ডাইরেক্ট কিচেনের সাথে এইখানে একটা এন্ট্রি আছে, যেখান থেকে এখান থেকে ডাইরেক্ট খাবারগুলো আপনি এখানে সার্ভ করতে পারবেন। এই একটা জায়গা, এখানে হচ্ছে যে সকল গেস্টদের ওয়াশ রুম বলতে পারেন এই সাইডে। আর এইখানে হচ্ছে ওয়াশিং স্পেস, যেখানে আমরা হাত মুখ বা ফ্রেশ হওয়ার জন্য যে জায়গাটা থাকে সেটা বেসিন আছে।
এখন আসি এই দিকের টেবিল চেয়ারের ব্যাপারে। টেবিল চেয়ার আপনার ইচ্ছা মতন আপনার পছন্দ মতন দিতে পারেন। এখানে দুই ধরনের টেবিল আমরা ইউজ করেছি বসার জন্য আলাদা আলাদাভাবে। এখানে আমরা সোফা সেট দিয়েছি, আর এইগুলো তো টেবিল দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা আউটডোরে আসি, আউটডোরে আপনি এখানে বিভিন্ন ধরনের টেবিল চেয়ার বসতে পারেন। আমরা এখানে ভিতরে মিল রেখে আমরা বাইরে দিয়েছি। এখানে যদি আপনার একটু বেশি জায়গা থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে আমব্রেলা দিয়ে উপরে ছায়া দিতে পারেন। আর এই সাইডটা যদি সামনে মাটি থাকে সেক্ষেত্রে আপনি তো গাছ লাগালেন, আর যদি মাটি না থাকে কনক্রিটের থাকে, সেই জন্য আপনি এখানে টব দিয়ে ফুল জাতীয় গাছ বা গুল্ম জাতীয় গাছ এখানে লাগাইতে পারেন। এটা হচ্ছে যে আমাদের ক্যাশ কাউন্টার। এই যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি কিচেন থেকে রান্না করে নিয়ে এসে এইখানে রাখলেন, তারপরে এখানে সার্ভ করে দিলেন। এখন যদি এটা সেলফ সার্ভিস হয় সেক্ষেত্রে এখান থেকে আপনার নিজের নিয়ে যেতে হবে, আর যদি ওয়েটার থাকে তারা সার্ভ করে দিবে এখান থেকে খাবার নিয়ে। এখানে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে কফি মেকার রাখতে পারেন, বিভিন্ন জুস তৈরি করার জন্য ব্লেন্ডার, আনুষঙ্গিক যেগুলো ওপেন ভাবে আপনারা তৈরি করতে পারেন। পেছনে এই একটা ডোর, এই ডোরটা মূলত দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে যখন বাজার টাজার করে নিয়ে আসবে তখন এই ডোরটা দিয়ে এন্ট্রি করার পরেই সাথে সাথে রান্নাঘরে ঢুকতে পারবে। আর যদি এই দিকে আসি, এইদিকে আমাদের একটা বারান্দা আছে, এখানে দুইটা গুল্ম জাতীয় বা বাঁশ জাতীয় গাছ যেটা সৌন্দর্য বর্ধন করে সেজন্য এখানে লাগাতে পারেন। এখানে আমরা দুইটা টেবিল দিয়েছি, আপনারা চাইলে টেবিল দুটো উঠিয়ে এখানে ফাঁকা রাখতে পারেন যাতে চলাচলের জন্য একটা স্পেস পাওয়া যায়। আর এইখানে একটা ডোর আছে, এই ডোরটা হচ্ছে জনসাধারণের জন্য, যে কাস্টমার বা আপনি ইয়েগুলো আসবে, আপনার অতিথিগুলো আসবে, তারা এই টয়লেটটা ইউজ করতে পারবে, সেই জন্য এখানে একটা ডোর আছে আর এর পিছনে আমরা টয়লেট দিয়েছি। এই ছিল মোটামুটি আমাদের এক্সোনোমেট্রিক ভিউটা। এখন চলে যাব আমরা সম্পূর্ণ আউটলুকটা দেখে নিব। এটা হচ্ছে যে আমাদের ক্যাফের মেইন ফ্রন্ট ভিউটা। এইখানে আমরা ফাঁকা রাখছি একটাই উদ্দেশ্য, যে এইখানে যে কি দিলে বেশি ভালো হয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এইখানে গ্লাস ইউজ করা যায়, সম্পূর্ণ ফাঁকা রাখা যায়, আবার কাঠের একটা দরজা আছে যেটা বাইরের কান্ট্রিতে ম্যাক্সিমাম ইউজ করে, ওইটাও দেওয়া যায়। কোনটা দিলে এই জায়গায় বেশি ভালো লাগবে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের আরও একটা রেস্টুরেন্ট আছে, ভিডিও আছে, যেটা আপনি এখন উপরের আই বাটনে ক্লিক করলে দেখে নিতে পারবেন। সেটাও যথেষ্ট বড়, এটার থেকে একটু বড় ডিজাইন আর যথেষ্ট সুন্দরভাবে ডিজাইন করেছি। ওইটা দেখলে বুঝতে পারবেন এইটা আর ওইটার ভিতর পার্থক্যটা কোথায়। আমরা তো বলেছি বাইরে এখানে আমব্রেলা ইউজ করতে পারবেন। আর এইটা টিনটা যদি আরো একটু এখানে টিন বা টালি যেটা ইউজ করেন না কেন, এটা যদি আরো একটু সামনের দিকে বাড়িয়ে দেন সেক্ষেত্রে আপনার উপরে দেখা যাচ্ছে যে আমব্রেলা ইউজ করতে বলেছিলাম সেটা না দিলেও হবে। এখন যদি আসি আমরা খরচের ব্যাপারে, রেস্টুরেন্টের খরচ তো আসলে তৈরি করতে কেমন খরচ হয় ওটা আসলে একবারে বলা সম্ভব না, আর আনুমানিক ধারণা দেওয়াও সম্ভব না। দেখা যাচ্ছে আপনি ছোট ক্যাফে বানালেন বা বড় ক্যাফে বানালেন বা রেস্টুরেন্ট বানালেন, এর খরচ সাধারণত বলা যায় যখন আপনি ডিটেল ড্রয়িং করবেন বা ডিজাইন করবেন, তারপর দেখা যাচ্ছে আপনার কোন ম্যাটেরিয়াল ইউজ করবেন, টাইলস ইউজ করবেন নাকি কনক্রিটই থাকবে, ন্যাচারাল থাকবে নাকি আর্টিফিশিয়াল ভাবে ডিজাইন, এর উপর ডিপেন্ড করে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কোন ধরনের লাইট, সম্পূর্ণ ডিজাইনের ইন্টেরিয়র এর উপরে নির্ভর করে। সো এইটা সম্পূর্ণ ডিজাইন না করে বলা খুবই কঠিন। সেই জন্য আপনি যখন একটা রেস্টুরেন্ট বা কিছু তৈরি করবেন, অবশ্যই একজন প্রফেশনাল আর্কিটেক্ট বলেন বা যারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত তাদের সাথে যোগাযোগ করে দেন আপনি একটা রেস্টুরেন্ট তৈরি করবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার খরচটা বা সব ধরনের আইডিয়া নিয়ে একজন প্রফেশনালের কাছ থেকে আইডিয়া নিয়ে দেন আপনি এই কাজটায় হাত দিবেন। তাহলে হবে কি আপনার একটা প্রপার ধারণা থাকবে একটা রেস্টুরেন্ট আমার কি কি করতে হবে, কি কি না করতে হবে এগুলোর উপর। আমাদের চ্যানেলে রেস্টুরেন্ট ছাড়াও কটেজের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের বাড়ির ডিজাইন আছে, সেগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমরা পরবর্তীতে আরো নতুন ধরনের রেস্টুরেন্টের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আরো সুন্দর, আরো ছোট, কিছু বড় দুইতলা রেস্টুরেন্ট এগুলা। এখন উপরে যে I button আছে ওখানে ক্লিক করলে আমাদের প্লেলিস্টগুলো চলে আসবে, আপনি ওখান থেকে দেখে নিতে পারেন আপনার পছন্দ মতন ডিজাইন।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে গ্রামে অথবা শহরে খুব কম খরচে অল্প জমিতেই করতে পারেন। এবং আমাদের দিয়ে যদি আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করাতে চান তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া ইমেইল, মোবাইল নাম্বার অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আর এই ডিজাইনটি সম্পর্কে আরও ডিটেল জানতে হলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি ডিজাইন নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।